Hello friends, আমি Md. Ismail Hossain Nazim, এখন আছি মালদ্বীপে। এসে চলুন এখন যাবো প্যারাসেলিংয়ে, প্যারাশুটে আমি উড়বো।
তো হোন্ডাতে ঘুরলাম। এখন মাফুশি ওয়াটার স্পোর্টস, এইখানে আসলে আপনারা সব কিছু পেয়ে যাবেন টোটাল। আর এখানে আমাদের বাংলাদেশি ভাইরা ভিডিও করছে, বাচ্চারা গোসল করছে। এখন প্যারাসেলিংয়ে যাব, তো দেখা হচ্ছে প্যারাসেলিংয়ে। ওকে, এখন আমি রেডি হয়ে গেছি লাইফ জ্যাকেট পরে। এখন রোড কোম্পানিতে চারটা ইয়া নিয়েছি, তার মধ্যে এখন একটা স্পিড বোটে উঠবো। এখন তো দেখা যাক আপনাদেরকে কতটুকু দেখাতে পারি। ওকে।
Hey, y'all, come look at this.